রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাধারণত সাম্প্রতিক জিকে থেকে চার থেকে পাঁচটা কোয়েশ্চেন এসে থাকে। শুধু যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে এরকম না, তুমি যে ইউনিভার্সিটিতে এক্সাম দাও না কেন, Jahangirnagar university, Dhaka university or others public university exam দিলে হচ্ছে কি তুমি সাম্প্রতিক জিকে দেখতে পাবা। সো আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, তোমরা যে যে ইউনিভার্সিটি এক্সাম দাও না কেন এখান থেকে হয়তো কোয়েশ্চেন কমনও পেতে পারো। আর তুমি টপিকসটা অলরেডি দেখতে পাচ্ছ, সাম্প্রতিক বিখ্যাত চলচ্চিত্রের উপরে যে পুরস্কারগুলো দেওয়া হয়েছিল এগুলোর উপরে। আর এখান থেকে হচ্ছে কি নর্মালি কোয়েশ্চেন হয়, পাশাপাশি আমরা হচ্ছে ভিডিওর শেষে কিছু আরো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেখবো। সো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার ট্রাই করবা, ঠিক আছে? আর একটা কোয়েশ্চেন বা দুইটা কোয়েশ্চেন এখান থেকে তুমি কমনও পেতে পারো। সো এখন দেখো সাতানব্বইতম অস্কার পুরস্কার সম্পর্কে বলতেছে, সেরা চলচ্চিত্র ছিল হচ্ছে আনোরা, ঠিক আছে? এগুলো একটু মাথায় রাখবা। আর এটার নির্মাতা ছিলেন হচ্ছে শন বেকার। ওকে, আনোরা এই মুভির নির্মাতা ছিলেন কে? শন বেকার। ওকে, এগুলো কোয়েশ্চেন আসতে পারে। দেন সেরা অভিনেতা ছিলেন হচ্ছে অ্যাড্রিয়ান ব্রডি, আর সে ছিল হচ্ছে মানে তোমার the Brutalist movie, ঠিক আছে? এটা মাথায় রাখবা, the Brutalist movie. Okay, then সেরা পরিচালক ছিলেন হচ্ছে শন বেকার। আর এই যে শন বেকার মুভিটার রচয়িতা ছিল হচ্ছে কি আনোরা, ঠিক আছে? আমরা একটু আগে দেখলাম, ওইটা এখানে বলতেছে। দেন সেরা অভিনেত্রী ছিলেন হচ্ছে তোমার মাইকি মেডিসন, এটাও সেম আনোরা মুভির। ওকে, এগুলো মাথায় রাখবা। আর এই যে তোমরা দেখতেছো এগুলো হচ্ছে কিন্তু নাম, আর পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মুভির নাম, the Brutalist, দেন হচ্ছে আনোরা, ঠিক আছে? দেন দেখো বেসিক তথ্য সম্পর্কে জানবো আমরা অস্কার পুরস্কার সম্পর্কে, খুব ইম্পর্টেন্ট। পুরস্কারটি মেইনলি আনুষ্ঠানিক নাম ছিল হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড। ওকে, মাথায় রাখবে এগুলা। আর প্রথম অস্কার পুরস্কার তোমার প্রদান করা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। ওকে, উনিশশো উনত্রিশ সরি উনত্রিশ সালে, ঠিক আছে? এরপর দেখো অনুষ্ঠান স্থল, অনুষ্ঠান স্থল হচ্ছে তোমার Los Angeles Dolby theatre hall, যুক্তরাষ্ট্রে। ওকে, দেন পুরস্কারটি প্রদান করা হয় চব্বিশটি ক্যাটাগরিতে, ঠিক আছে? এগুলো একটু ভালোভাবে দেখে নিবা। আবার বলতেছি তোমার হচ্ছে এই যে অস্কার পুরস্কার বা বিখ্যাত যে চলচ্চিত্র পুরস্কারগুলো আছে এগুলা থেকে কিন্তু ইজিলি কোয়েশ্চেন হয়, তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে হচ্ছে বিষয়টা বুঝতে পারবা। এরপর দেখো অস্কার ইতিহাসে শন বেকারই প্রথম ব্যক্তি যিনি একই চলচ্চিত্রের জন্য চারটি পৃথক বিভাগে পুরস্কার লাভ করেছিলেন, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, সেভেন স্টার দিয়ে রাখতে পারো। কে হচ্ছে তোমার মানে প্রথম চারটি পৃথক বিভাগে পুরস্কার লাভ করেছিলেন? সো এটা রাইট আনসার কি করবে তোমরা? শন বেকার। ওকে, একটু ভালোভাবে দেখবা। এরপর দেখো নেক্সট স্লাইডে বলতেছে সিমন বলিভার পুরস্কার, ঠিক আছে, দুই হাজার পঁচিশ। আচ্ছা, এটা মেইনলি হচ্ছে তোমার যখন হামাস, আচ্ছা এটা আমরা তাও ঠিকাটা পড়ে দিচ্ছি। দেখো ষোলোই জুন দুই হাজার পঁচিশ ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম নাম ছিল হচ্ছে কি আইআরআইবি ভবনে ইসরায়েল যখন হচ্ছে হামলা চালালে কয়েকজন ওই সময় হচ্ছে কি নিহত হয়। আর হামলা চলাকালীন সময় টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠান সম্প্রচার করতে থাকেন সাহার ইমামি, ঠিক আছে? এই একজন হচ্ছে কি মেয়ে, মাথায় রাখবা সাহার ইমামি। এটা হচ্ছে অনেক ভাইরাল হয়েছিল ভিডিওটা, হয়তো তুমি নিজেও দেখেছিলা এই ভিডিওটা। আর এই সাহসিকতার জন্য সাহার ইমামি ও হামলায় শহীদদের দুই হাজার পঁচিশ সালে ভেনেজুয়েলার সম্মানসূচক সিমন বলিভার পুরস্কার হচ্ছে কি ভূষিত করা হয়। খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, মাথায় রাখবে এটা। ভেনেজুয়েলার সম্মানজনক পুরস্কারের নাম হচ্ছে কি তোমার সিমন বলিভার। আর এটা দুই হাজার পঁচিশ সালে কে জিতেছিল বা অ্যাওয়ার্ড পাইছিল? সাহার এমামি, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তারপর দেখো আটাত্তরতম খান চলচ্চিত্র উৎসব, ঠিক আছে? আটাত্তরতম খান চলচ্চিত্র উৎসব খুব ইম্পর্টেন্ট এটাও। এই যে তোমার স্বর্ণপাম পাইছিল হচ্ছে ইস আচ্ছা it was just an accident, ঠিক আছে, এই মুভি। আর এটা রচয়িতা ছিল হচ্ছে কি জাফর পানাহি, ঠিক আছে? মাথায় রাখবা এই মুভিটার রচয়িতা কে ছিল? জাফর পানাহি। আর উৎসবে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র শাখার স্পেশাল মেনশন ছিল হচ্ছে বিশেষ উল্লেখযোগ্য ছবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয় আদনান আল রাজীব পরিচালিত বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা, খুব ইম্পর্টেন্ট যেহেতু বাংলাদেশ রিলেটেড, সো এখান থেকে কোয়েশ্চন আসতেও পারে, ঠিক আছে? আর এই যে স্বর্ণপাম কে জিতেছিল এটা মাথায় রাখবা আটাত্তরতম খান চলচ্চিত্র উৎসবে, ঠিক আছে? এগুলো নর্মালি হচ্ছে কিন্তু তোমার কোয়েশ্চন আসে। এরপর নেক্সট টিকাই বলতেছে বিরাশিতম ভেনিস চলচ্চিত্র উৎসব, খুব ইম্পর্টেন্ট এটাও, ঠিক আছে? কারণ চলচ্চিত্র থেকে কিন্তু এগুলাই হচ্ছে মেইনলি ইনক্লুডেড আছে, ওকে। সেরা চলচ্চিত্রের মধ্যে দেখো গোল্ডেন বা লায়ন, স্বর্ণ সিংহ, ওকে। সো এখন দেখো ফাদার মা, আচ্ছা এটা কি ফাদার মাদার সিস্টার ব্রাদার, এটা হচ্ছে কি ফিল্মের নাম, ঠিক আছে? একটু ভালোভাবে দেখবা। আর এইটার রাইটার ছিল হচ্ছে নির্মাতা জিম জারমুস, ঠিক আছে? এরপর দেখো দ্বিতীয় সেরা চলচ্চিত্র, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে দেখবা। এটা হচ্ছে তোমার সিরিয়া মানে ফিলিস্তিন রিলেটেড, ঠিক আছে? The voice of Hind Rajab, ঠিক আছে? এই মুভির নির্মাতা ছিল হচ্ছে বেন হানিয়া, ওকে। দেন দেখো ইসরায়েলি বাহিনীর হাতে নিহত ছয় বছরের ফিলিস্তিনি শিশু হিন্দ রজবের ঘটনা অবলম্বনে হচ্ছে কি এই মুভিটা নির্মাণ করা হয়েছিল, ওকে। এই জন্য হচ্ছে এটা মেইনলি ইম্পর্টেন্ট আর আসতেও পারে। আর এটা নির্মাণ করেছিল হচ্ছে ফরাসি তিউনিশিয়া নির্মাতা কাউতের বেন হানিয়া, ঠিক আছে? এগুলো একটু ভালোভাবে দেখবা, যদি আসে তাহলে হচ্ছে যেন হচ্ছে কি তোমরা মিস না করতে পারো, ঠিক আছে? মিস না হয়। এরপর দেখো কিছু ইম্পর্টেন্ট টিকা, এগুলা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আবার বলতেছি ইউজুয়ালি হচ্ছে কি এই টিকাগুলা কিন্তু তোমার এখান থেকে কোয়েশ্চন আসতে পারে। সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ টিকা, বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন কে? আব্দুর রহমান আলিফ, ঠিক আছে? এটা মাথায় রাখবা, বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে, নট প্রথম ব্যক্তি, ঠিক আছে? দেন দেখো বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেছিলেন কে? রোমান সানা। এগুলো তো আমরা জানি, অনেক আগে পড়ছিলাম। এরপর দেখো টাইগার শার্ক, যেটা রিসেন্ট হয়েছিল, ও অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ ত্রিশ, ঠিক আছে? এগুলো একটু দেখবা, পঁচিশ তিন, এই যে দুইটি দেশের বা দুই দেশের যৌথ মহড়া ছিল, এটা দুইটা দেশের নাম হচ্ছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, ঠিক আছে? এর মধ্যে তোমার ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে তোমার অপারেশন যেগুলো, এগুলা, ঠিক আছে? একটার নাম হচ্ছে টাইগার শার্ক আর একটা হচ্ছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন, ঠিক আছে? দেন দেখো মায়োপিয়া চিকিৎসা ও দৃষ্টি সেবার অসামান্য অবদানের জন্য এশিয়া আইকন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ করেন ডক্টর গাজী রেওয়াজ, ঠিক আছে, মাথায় রাখবা ডক্টর গাজী রিয়াজ, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চন। আর দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক লাভ করেন যে বাংলাদেশি বিজ্ঞানী, তার নাম হচ্ছে এহসান হক। ওকে, সো এখানে ইম্পর্টেন্ট লাইনটা হচ্ছে তোমার এই যে ডক্টর গাজী রিয়াজেরটা, ঠিক আছে। দেন দেখো পঁচিশে মে দুই হাজার পঁচিশ সরকার দেশের যে দুটি গাছকে নিষিদ্ধ ঘোষণা করেন তার একটি হচ্ছে ইউ, এটা কি ইউক্যালিপটা ইউক্যালিপটাস, ঠিক আছে, ও হচ্ছে আকাশমণি, ঠিক আছে, এগুলো একটু ভালোভাবে দেখবা, ইউক্যালিপটাস এবং হচ্ছে কি তোমার আকাশমণি, খুবই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে যেহেতু বিজ্ঞান রিলেটেড তোমার কোয়েশ্চেন হয়ে থাকে, সো এখানে হচ্ছে কোয়েশ্চেনটা হতে পারে। দেন দেখো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা, শুধু কি মিস হয়েছে এটা হচ্ছে কি তোমার এই যে আন্তর্জাতিক, এটা হচ্ছে কি বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। আর তোমরা যারা হচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে আমাদের এ ইউনিট বেসে এনরোল করতে পারো, ঠিক আছে। রাইট now আমাদের বেসে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায় তুমি এনরোল করতে পারবা, যদিও হচ্ছে এখানে আবার ডিসকাউন্ট চলতেছে। ওকে, সো তুমি হচ্ছে আশিটার উপরে এখানে লাইভ ক্লাস পাবা। ওকে, আর হচ্ছে আমরা সব লাইভ ক্লাসের মানে তোমাদের রেকর্ড ক্লাসগুলোও দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে শিট থেকে শুরু করে সব মেটেরিয়ালস তোমাদের হচ্ছে কি আমরা প্রোভাইড করব, আর তোমাদের শেষ পর্যন্ত যা যা দেওয়া লাগে সবকিছু হচ্ছে কি আমরা প্রোভাইড করবো, ঠিক আছে। আর রাইট now আমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির A unit sorry C unit এবং হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের হচ্ছে দুইটা মডেল টেস্ট বেস আছে, এটার প্রাইস হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে কি তোমার তিনশো টাকা। সো তোমরা যদি কেউ আমাদের মডেল টেস্ট বেসে এনরোল করতে চাও তাহলে হচ্ছে কি এনরোল করতে পারো। আর জেইউর হচ্ছে কি আমাদের স্পেশাল সি ইউনিটের বেসও আছে। ওকে, সো এই বেসের ফি হচ্ছে তোমার এক হাজার নব্বই টাকা, আর এখানে তুমি টোটাল পঁয়তাল্লিশটা জিকে এবং ইংরেজির উপর ক্লাস পাবা, যেগুলো করলে তোমার প্রিপারেশন মোটামুটি কমপ্লিট। ওকে, আর যে শিটগুলো দিবে এগুলো যদি তুমি ভালোভাবে শেষ করতে পারো তাহলে মোর দেন এনাফ। এরপর দেখো বাংলাদেশের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসি, ঠিক আছে, এগুলো একটু ভালোভাবে দেখবা। দেন বলতেছে বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা সুবিধা চালু করেন হচ্ছে মালয়েশিয়া। দেন দেখো দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব ছিলেন হচ্ছে রেহানা পারভিন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেন সমতলে বসবাসকৃত বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম হচ্ছে কি তোমার সাঁওতাল। আর এই যে সাঁওতাল এরা মেইনলি হচ্ছে কি তোমার রাজশাহী দিনাজপুরের দিকে হচ্ছে কি বসবাস করে। আর বাংলাদেশে প্রথমবারের মতো যে দেশে আম রপ্তানি করে সে দেশটার নাম হচ্ছে কি তোমার চীন। দেন দেখো দেশের প্রথম মনোরেল চালু হবে হচ্ছে কি চট্টগ্রামে, ভালোভাবে দেখবা প্রথম মনোরেল কোথায় চালু হবে চট্টগ্রামে। দেন রবি ও গ্রামীণ ফোন ফাইভ জি সেবা চালু করা হচ্ছে একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তাইলে এতদিন হচ্ছে কি আমরা ফোর জিতে ছিলাম। ওকে, ফাইভ জি সেবা চালু করা হচ্ছে একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর সর্বশেষ ঠিকানা একটু দেখো, খুব ইম্পর্টেন্ট এটাও, সিলেটের ভোলাগঞ্জ জিরো পয়েন্ট যে নদীর উৎস মুখে অবস্থিত সেটা হচ্ছে কি তোমার ধলাই নদ, ঠিক আছে, মাথায় রাখবা। আর প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন হচ্ছে শরীফুল এম খান। ওকে, এটাও ইম্পর্টেন্ট, ভালোভাবে জেনে রাখবা। দেন প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন হচ্ছে সাথিরা জাকির জেসি, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট, সেভেন স্টার, এগুলো একটু ভালোভাবে দেখবা। আর তোমরা হচ্ছে যে রিসেন্ট ইস্যুগুলো আছে এগুলা জোবাইস ক্যাপসুল নয়তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে হচ্ছে একটু ভালোভাবে ডিটেলসলি জেনে নিবা, বা তোমার হাতে যে বুকসটা আছে এখান থেকে হচ্ছে কি ভালোভাবে জেনে নিবা। আর আমরা যারা তোমরা যারা হচ্ছে আমাদের পেড বেসে আছো তোমাদের হচ্ছে আমরা রিসেন্টগুলো হচ্ছে কি পরবর্তীতে সব প্রোভাইড করে দিব ইম্পর্টেন্ট যেগুলা। ওকে, আর তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তোমরা চাইলে হচ্ছে আমাদের বেসে ভর্তি হতে পারো। রাইট now আমাদের বেসে ডিসকাউন্টে ভর্তি চলতেছে। সো যদি কেউ আমাদের বেসে ভর্তি হতে ইচ্ছুক হয়ে থাকো সেক্ষেত্রে admission mentors পেজে ইনবক্সে নক দিলে হবে, বা ডেসক্রিপশনে তুমি যে নাম্বারটা দেখতেছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করলে আমরা তোমাদের বেসিক ডিটেলস জানিয়ে দিব।